আসসালামু আলাইকুম। মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলা পরিষদ নির্বাচনে সকাল থেকে এখন পর্যন্ত ভোট গ্রহণ চলছে। মৌলভীবাজারে তৃতীয় ধাপে শ্রীমঙ্গল উপজেলা এবং কমলগঞ্জ উপজেলা চেয়ারম্যান উপজেলা পরিষদ নির্বাচনের ভোট গ্রহণ চলছে। আমরা এই মুহূর্তে আছি শ্রীমঙ্গল উপজেলার 5 নং কালাপুর ইউনিয়নের 6 নম্বর ওয়ার্ডে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ভোটাররা ভোট দিচ্ছেন। এই উপজেলায় তিনজন চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। বর্তমান চেয়ারম্যান ভানুলাল রায়, উনি কাপ প্লেট নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং আরেকজন চেয়ারম্যান প্রতিদ্বন্দ্বিতা করছেন, সাবেক উপজেলার প্রথম চেয়ারম্যান, শ্রীমঙ্গল উপজেলা পরিষদের প্রথম চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আজকির মিয়া, উনি মোটরসাইকেল নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং আরেকজন সাবেক উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান প্রেম সাগর রাজা, উনি আনারস প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এবং আরেকটি বিষয় আপনাদেরকে তথ্য জানিয়ে রাখি, এই উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে চারজন প্রতিদ্বন্দ্বিতা করছেন। বর্তমান ভাইস চেয়ারম্যান হাজী লিটন আহমেদ, উনি টিউবওয়েল মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং সাবেক উপজেলা পরিষদের তিন তিনবারের নির্বাচিত চেয়ারম্যান রণধীর কুমার বাবুর ছেলে রাজুদেব রিটন তালা মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং আরেকজন প্রার্থী হচ্ছেন এম এ নুমানি, তিনি মাইক মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং আরেকজন প্রার্থী কেশব বড়াই, উনি চশমা মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং মহিলা ভাইস চেয়ারম্যান তিনজন, কবিতা রানী দাস ফুটবল মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং মিতালি দত্ত এবং আজেরা বেগম আঁশ মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং মিতালি দত্ত বর্তমান ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান, তিনি পদ্মফুল প্রতিদ্বন্দ্বিতা করছে। আমি আরেকটি বিষয় জানিয়ে রাখি, সকাল থেকে এখন পর্যন্ত ভৈরবগঞ্জ উচ্চ বিদ্যালয় এবং ভৈরবগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কিন্তু 6 নম্বর ওয়ার্ডের মহিলারা ভোটাররা ভোট দিচ্ছেন এবং 5 নম্বর ওয়ার্ডের পুরুষ ভোটার এবং মহিলা ভোটাররা দিচ্ছেন। এখন পর্যন্ত ভৈরবগঞ্জ উচ্চ বিদ্যালয়ে ভোট হয়েছে। এখন পর্যন্ত ভৈরবগঞ্জ উচ্চ বিদ্যালয়ে ভোট হয়েছেন 200 ভোট, 200 ভোট কাস্ট হয়েছে সকাল থেকে এখন পর্যন্ত ভৈরবগঞ্জ উচ্চ বিদ্যালয়। আরেকটি তথ্য জানিয়ে রাখি যে মাঝদি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সকাল থেকে এখন পর্যন্ত 500 ভোট হয়েছে। আমরা আপনাদেরকে আগের লাইভে আমরা দেখিয়েছিলাম যে মাঝদি সরকারি প্রাথমিক বিদ্যালয় অন্যান্য ভোট সেন্টারের তুলনায় কিন্তু মাঝদি সেন্টারে কিন্তু ভোটাররা অনেক বেশি, কারণ সেটা হচ্ছে বাগান সেন্টার। বাগানের ভোটাররা কিন্তু তারা অনেক ভোটাররা কিন্তু এসেছেন এবং উদয়ন বালিকা উচ্চ বিদ্যালয়ে সকাল থেকে এখন পর্যন্ত ভোট হয়েছে 60টি এবং শ্রীমঙ্গল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এখন সকাল থেকে এখন পর্যন্ত ভোট হয়েছে 200টি এবং বার্ডস বালিকা উচ্চ বিদ্যালয় শ্রীমঙ্গলে এখন পর্যন্ত ভোট হয়েছে 130টি। আমরা এই তথ্য আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনারা সবাই সাথে থাকবেন এবং আমাদের লাইভটি শেয়ার করবেন। এখানে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন, তারা তৎপরতায় রয়েছেন এবং বিজিবি রয়েছেন এবং পুলিশ কর্মীরা রয়েছেন। তারা সকাল থেকে তারা বিভিন্ন সেন্টারে গিয়ে তারা কিন্তু তারা তাদের দায়িত্ব পালন করেছেন। এই শ্রীমঙ্গল উপজেলায় কিন্তু চেয়ারম্যান প্রতিদ্বন্দ্বিতা করেছেন তিনজন। বর্তমান চেয়ারম্যান বানুলাল রায়, উনি কাপ প্লেট মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং সাবেক উপজেলার প্রথম চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আজকির মিয়া, উনি মোটরসাইকেল নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং সাবেক উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান প্রেম সাগর হাজরা, উনি আনারস প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তো সবাই সিলেটি চ্যানেলের সাথে থাকবে এবং আজ সারাদিন আপনাদেরকে শ্রীমঙ্গল উপজেলার নির্বাচনের ফলাফল আমরা জানিয়ে দিব এবং কে হচ্ছেন আগামী উপজেলা পরিষদের শ্রীমঙ্গল উপজেলার কাণ্ডারি, সেই বিষয়ে আমরা আপনাদেরকে তথ্য জানিয়ে দিব। ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা আপনাদেরকে সকালে দেখেছিলাম যে মাঝদি চা বাগানে কিন্তু অন্যান্য ভোট সেন্টার থেকে কিন্তু মাঝদি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কিন্তু প্রচুর ভোটাররা, তারা সকাল 10:30টা থেকে এখন পর্যন্ত 500 ভোট প্রয়োগ করেছে। 3072টা ভোটারের মধ্যে 500 ভোট হয়েছেন। প্রিজাইডিং অফিসার আমাদেরকে যে তথ্য দিয়েছেন, উনি বলেছিলেন যে 2000-এর উপরে কিন্তু ভোট হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি একজন শ্রীমঙ্গল উপজেলা পরিষদের চেয়ারম্যান বানুলাল রায়ের সমর্থনে 5 নং কালাপুর ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী আমাদের মৌলভীবাজার আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সাবেক সভাপতি মোহাম্মদ ফজলুর রহমানের কাছে আমরা একটু তথ্য জানবো যে আজকের নির্বাচন নিয়ে একটু কথা বলবেন।
আমি মোহাম্মদ ফজলুর আসন্ন উপজেলা নির্বাচনে আমি বানুদার একজন কর্মী, নির্বাচনী কর্মী, ওনার পক্ষে কাজ করছি। ৫ নং কালাপুর ইউনিয়ন আমার নির্বাচনী এলাকা। আমি বিগত ইউপি নির্বাচন করেছি। আমি জেলা স্বেচ্ছাসেবক লীগের ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ ফজলুর রহমান। আমাদের ভৈরবগঞ্জ, এই ভৈরবগঞ্জ বাজারে যে সেন্টার আছে, এই সেন্টারে ৬,৫০০ ভোট। আমি আশা, ভোটার উপস্থিতি খুব বেশি। আমি আশাবাদী আমাদের পছন্দের প্রার্থী বানুলাল রায় দাদা এই নির্বাচনে বিজয়ী হবেন ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তৃতা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের কাছে আমার আদাব।
অসংখ্য ধন্যবাদ। বানুলাল রায়ের সমর্থনে আমাদের সাথে কথা বলার চেষ্টা করেছিলেন যে উনি আশাবাদী যে উনাদের কাপলেট বিজয়ী হবে ৫ নং কালাপুর ইউনিয়ন ৬ নম্বর ওয়ার্ডে। আপনারা দেখতে পাচ্ছেন স্বতঃস্ফূর্তভাবে ৫ নং কালাপুর ইউনিয়ন ৬ নম্বর ওয়ার্ডে ভোটাররা ভোট প্রয়োগ করছেন। এখানে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন, তারা শান্তিপূর্ণভাবে তারা তাদের তদারকি করে যাচ্ছেন। আপনারা যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে সিলেট চ্যানেল পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে আছি ভৈরবগঞ্জ উচ্চ বিদ্যালয়। এখানে ৫ নম্বর ওয়ার্ডের ভোটাররা ভোট দিচ্ছেন এবং ৬ নম্বর ওয়ার্ডের মহিলা ভোটাররা কিন্তু এখানে ভোট দিচ্ছেন। আমি সকাল থেকে এখন পর্যন্ত এই দুইটি সেন্টারে মহিলা এবং ৫ নম্বর ওয়ার্ডের পুরুষ এবং মহিলার ২০০ ভোট কাস্ট হয়েছে, আমরা যত তথ্য জানতে পারছি। আর আমাদের সাথে যারা যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখানে অনেক সমর্থকরা রয়েছেন, মোটরসাইকেলের সমর্থকরা রয়েছেন এবং কাপলেটের সমর্থকরা রয়েছেন। আইন শৃঙ্খলা বাহিনী তারা দায়িত্ব পালন করছেন কঠোরভাবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে নারী ভোটাররা কিন্তু তারা বিভিন্ন দূর দূরান্ত থেকে এসেছেন ভোট দিতে।
এই যে একজন কাপ প্লেট সমর্থক। তুমি ভোট দিছো? তোমার ভোট উঠছে নি? আগামীতে দিবায়। তোমার জন্য দোয়া রইল। ছোট্ট একটা ছেলে, উনি কাপ প্লেটের সমর্থন। এই 5 নং কালাপুর ইউনিয়নের সবচেয়ে বড় ওয়ার্ড, যেটা 6 নম্বর ওয়ার্ড, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রচুর কিন্তু বাজারে ভোটাররা এসেছেন, তারা পছন্দ প্রার্থীকে ভোট দিতেন। কে হচ্ছেন আগামী উপজেলা পরিষদের চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান, তা জানতে আমাদের সাথে থাকবেন। আজকে সারাদিন আমরা আপনাদেরকে সব তথ্য তুলে ধরবো আশা করি। ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা পরবর্তীতে অন্য সেন্টার থেকে আপনাদের মাঝে আবারও লাইভে যুক্ত হব। ততক্ষণ থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে এই সেন্টারে ভোটার একেবারে কম। আমরা দেখতে পাচ্ছি এই সেন্টারে ভোটার একেবারে কম। হ্যাঁ, আপনারা যারা আমাদের সাথে যুক্ত আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাইলাম। আমরা পরবর্তীতে আপনাদেরকে অন্য সেন্টার থেকে আমরা লাইভের মাধ্যমে যুক্ত হব। এখন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।